এটা সাজানো নাটক, অন্য একটা মহিলা নিয়ে এটা করছে।
হুম হুম
অন্তত আমাকে বাঁচান, যেহেতু একটা আমি দায়িত্ব হাতে নিছি, প্রমাণ করতে হবে সে একটা প্রতারক, একটা বাটপার, খুনি।
রাইট।
কোথায় জানি পড়াশোনা করে, তখন হচ্ছে যে ওর সাথে প্রেম হয় এবং তাকে নায়ক বানানোর কথা বলে ওর হচ্ছে ফ্ল্যাট লেখে নেওয়ার জন্য রুমি আর তাজিনের বাচ্চা কিন্তু হতো না। এই বাচ্চাটা হচ্ছে যে জ্যাকিরে দিয়ে নেয়, তাদের লিভ টুগেদারে পেটে যে বাচ্চা আসে এটা হচ্ছে যে রুমি রহমানের না, এটা হচ্ছে জ্যাকি।
বর্ষা এখানে কমেন্ট করতেছে যে ভাইয়া ওর গজব পড়বে, তুমি একে তো মামলার পর মামলা করতেছো আর তোমার হাজবেন্ড সবাই মরে যায়।
যে আইনজীবী আমার কাগজটা সরিয়েছে, সম্পূর্ণ মামলার খেলোয়াড় হচ্ছে ওই আইনজীবী,
হুম। বর্ষা, জ্যাকির কথা তুমি কিন্তু স্বীকার করো নাই।
করে নাই।
হ্যাঁ, তুমি সত্যি সবাই মিথ্যা, এটা কেমন না জিনিসটা? হ্যাঁ।
আমাকে বর্ষা চৌধুরী একটা জিনিস শিখিয়ে দিয়েছে, তার কাছে আমি স্যালুট, সেটা হচ্ছে যে কোনো কিছু এভিডেন্স রাখতে হয়।
হুম হুম।
রুমি রহমানের ছেলের নাম আপনার জায়ান কেমন হয়?
জায়ান কেমন হয়?
এক ঘন্টা ঘুরে টুরে হতাশ, বাবার নাম চিনলে ওকে চেনে না, ওর নাম চিনলে বাবার নাম চেনে না। ও যে একটা মিথ্যুক, একটা বাটপার, প্রতারক। সোমা আক্তার ঢাকায় হচ্ছে বর্ষা চৌধুরী নামে থাকে। প্রথম ভুলটা করছে ছবি না তুলে। সে বিবাহিত ছিল, তার টাকা পয়সা ছিল, তাকে বিয়ে করবে বিধায় তাকে জেলে পাঠানোর জন্য সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে এসিড মামলা দেয় তাকে, র্যাব দিয়ে ক্রস ফায়ার দেওয়া। দেখেন 2003-এর গল্প আমি 25 এসে বের করলাম।
হুম
এসিড দগ্ধ হয়ে গলা দেখিয়ে মানুষের সিম্পিতি নিয়ে মানুষের সাথে এত প্রতারণা করছে। চারটে বিয়ে করলো বর্ষায়, চারটে বিয়ে রাখতে পারলো না, আবার বিয়ে করলো শালা রাসেল মিয়ারে।
হুম।
জাবেদ, রুমি, রাসেল, তিনটা, কৌশিক আর জ্যাকি তো ঢুকলো মাঝখানে।
কৌশিক ও রাসেল এখন।
কিন্তু নোয়াখালী এই কোম্পানিগঞ্জের লোক খুব ক্ষিপ্ত ছিল, ও আসলে ওরা মেরে ফেলতো। তাকে আমি বললাম যে দেখেন আমি যদি অন্যভাবে নেই, কারণ বাংলাদেশের দর্শক এমন একটা পরিস্থিতি রয়েছে, বলবে এটা সাজানো নাটক, অন্য একটা মহিলা নিয়ে এটা করছে।
হুম হুম।
অন্তত আমাকে বাঁচান, যেহেতু একটা আমি একটা দায়িত্ব হাতে নিছি যে এটা প্রমাণ করতে হবে সে একটা প্রতারক, একটা বাটপার, খুনি, এটা কিন্তু আপনাকে সামনে আসতে হবে, না হলে পারবো না।
রাইট।
তখন মা সামনে আসলো, মা তো আগে থেকে কান্নাকাটি করতেছে এবং কান্নায় ভেঙে পড়ে গেল একদম।
হুম
তো তারপরে মনে করেন সব শেষ করলাম, করে মনে করেন যে চলে আসলাম।
হুম।
আসার পরে আমি একটা জিনিস বলি ভাইয়া, সেটা হচ্ছে যে মানুষ কিভাবে নেবে না নেবে, আমি হচ্ছে কোনো গল্প যদি মানে দেখাতে চাই, যেটাকে আমাদের সিনেমার ভাষায় বলা হয় ট্রেলার, আমরা প্রথম দেই, হ্যাঁ, যে হচ্ছে শত্রু মিত্র যেটাই হোক, ওরা একটা পথ তৈরি করে।
ট্রেলার, হ্যাঁ।
তাকে যখন আমি একটা ঘোষণা দেবো যে আমি এটা করতে যাচ্ছি, সে অনেক কিছু পথ তৈরি করে। সেখানে দেখা যাচ্ছে যে মিডিয়াটা খুব ছোট, তো আমাদের ভাই ব্রাদারের কাছে একটা গল্প চলে যায়।
ওখানে জ্যাকির কথা বলছেন, তারপরে ওদের ইন্টারভিউ নিলেন, হ্যাঁ, দেন কি সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ নিয়ে আসলাম।
হ্যাঁ,
তো আমি ওখানে ছোটো বোনের কান্নাকাটি, যে বর্ষায় টাকা চাইতো এবং বর্ষা বাসায় বেঁধে রাখতো এবং কোথাও যেতে দিত না, এটা পেয়ে গেলাম, এটা ছেড়ে দিলাম না, এক বাসায় ফ্যামিলি জানতো ছেলে দুবাই থাকে, কিন্তু ওকে হচ্ছে টোপ দিয়ে নিয়ে এসে লন্ডনে নিয়ে যাওয়ার কথা না, একই বাসায়,
মানে ওরা আলাদা থাকতো তো। না মানে বর্ষার জ্যাকি আলাদা থাকতো না? আরে বাবা সেটা না, ফ্যামিলির কাছ থেকে বর্ষার জ্যাকি একসাথে আলাদা থাকতো আর কি।
হ্যাঁ একসাথে আলাদা থাকতো।
হ্যাঁ সেটাই বলতেছি।
তো সেখানে মনে করেন যে ছোটো বোন যেটা বললো যে টাকা পয়সা চাইতো, ছোটো ভাইয়ের ভাষ্য ছোটো বোনের ভাষ্য টাকা পয়সা চাইতো, ঠিক আছে, কিন্তু আমরা টাকা পয়সা কই থেকে দিব।
হুম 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 রাইট।
এবং মা আর হচ্ছে যে মায়ের কাছে যেটা জানলাম যে জ্যাকি হচ্ছে 2018 সালে ঢাকা শহরে আসে, কোথায় জানি পড়াশোনা করে, তখন হচ্ছে যে ওর সাথে প্রেম হয় এবং তাকে নায়ক বানানোর কথা বলে
হুম। ও হ্যাঁ, ও দেখতেই বললাম না হ্যান্ডসাম ছেলেটা।
প্রেমটা হয়। হ্যাঁ, এবং দেখেন গল্পটা কতদূর পর্যন্ত বেরোচ্ছে, এটা হতে পারে আমার কাছে যেটা মনে হলো যে একটা অনুসন্ধানে গেলে এটা হয়ে যায়।
হুম।
এই জ্যাকিকে হচ্ছে যে জ্যাকির সাথে যখন প্রেম থাকে, প্রেম চলাকালীন বিয়ে করে রুমি রহমানকে। রুমি রহমান ছিল হচ্ছে মাগুরা গ্রুপের হচ্ছে মালিক।
রুমি তো আমার খুবই ক্লোজ, I know him.
আচ্ছা ওকে, ওর হচ্ছে ফ্ল্যাট লেখা নেওয়ার জন্য রুমি আর তাজিনের বাচ্চা কিন্তু হতো না, এই বাচ্চাটা হচ্ছে যে জ্যাকিরে দিয়ে নেয়, তাদের লিভ টুগেদারে তা পেটে যে বাচ্চা আসে এটা হচ্ছে যে রুমি রহমানের না, এটা হচ্ছে জ্যাকির না ছেলেটা।
হ্যাঁ, রুমির বেবি না এখন যেটা ছেলেটা?
এটা আমাদের একটু ইয়ে করতে হবে, মানে গল্প যেটা আর কি সেটা বলছি।
আচ্ছা আচ্ছা, আপনি ওভাবে মিলিয়েছেন আর কি, বাট ওকে।
হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে জ্যাকির, আর জ্যাকির ফ্যামিলি, জ্যাকির পরিবারকে খুবই ভয় পায়। ওকে হয়তো আবার টোপ দিছে, তুই বলবি না হলে তোর ফ্যামিলির কাছে বলে দেবো আমি। ওকে লন্ডনের কথা কয়ে চিটাগাং নামাইছে, চিটাগাং নামাই এই থানায় তাকে ধরছে, ধরে এই কাজীকে, যে কাজীর সাথে আমরা কথা বললাম, এই কাজীকে নিয়ে থানায় বিয়ে পড়াচ্ছে এবং বলছে বাবা মাকে নিয়ে আসো। বাবা মা ভয়ে আসেনি, ঠিক আছে, এখান থেকে নিয়ে বাসায় রাখছে, বাসায় থেকে পালায় আসছে জ্যাকি কক্সবাজার, কক্সবাজার থেকে পুলিশদের ধরে নিয়ে এসে জ্যাকিকে বাসায় বন্দি করে রাখছে। বিভিন্ন এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, পরিবার যোগাযোগের চেষ্টা করছে, বলছে মা আমি দুবাই,
হুম
ঠিক আছে। এক পর্যায়ে লাস্টে যখন হচ্ছে যে তার মা যেটা বললো, সেদিন ছিল রমজান, 5 রমজান, রমজানের ঠিক ইফতারের ঠিক 5-10 মিনিট আগে ফোন দিয়েছে যে আমাকে এখান থেকে নিয়ে যা, আমাকে মেরে ফেলবে আজকে। সে বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু ইফতারের আগে মুহূর্তে আমরা বাংলা জাতি কোনো কিছু ইয়ে করি, ইফতার নিয়ে কিন্তু থাকি, সেটা তারাবির নামাজের পরে এই বর্ষায় হচ্ছে ফোন দেয় যে আপনার ছেলে মারা গেছে, নিয়ে যান।
হুম।
এই হচ্ছে মূল বিষয়।
বর্ষা এখানে কমেন্ট করতেছে যে ভাইয়া ওর গজব পড়বে। বর্ষা, এই জ্যাকির বাবা মার ভিডিও কিন্তু আমি একটু দেখছি কালকে।
যাই,
সো আমি সেদিনও, হ্যাঁ ওইটাও সেদিনও তোমার কোশ্চেন করছিলাম যে তুমি একে তো মামলার পর মামলা করতেছো আর তোমার হাজব্যান্ড সবাই মরে যায়, মানে এটা কেমন জিনিসটা?
এত মিথ্যা বলো না, আমি আপনাকে সিকোয়েন্সটা বুঝেছি তো।
সো
জ্যাকিকে ধরার জন্যে রুমি রহমানকে আপনি দেখেন, আমি কারো জামাই, আমি অসুস্থ হলে আমার বউ আমার থেকে ফ্ল্যাট লিখে নেবে?
হুম
আপনি জানেন না ওই রুমির ফ্ল্যাট কিন্তু বর্ষার নামে লেখা। আর সেই কাজ, সেই হচ্ছে যে আইনজীবী, যে আইনজীবী আমার কাগজটা সরিয়েছে, সম্পূর্ণ মামলার খেলোয়াড় হচ্ছে ওই আইনজীবী।
হুম।
তাহলে আমি কোথা থেকে কি বের করবো বুঝছেন?
এবং জ্যাকির কথা, হ্যাঁ বর্ষা, জ্যাকির কথা তুমি কিন্তু স্বীকার করো নাই।
এবার
হ্যাঁ তুমি আমার এখানে কিন্তু স্বীকার করো নাই, আমি কিন্তু জিজ্ঞেস করছিলাম তোমাকে তুমি কয়টা বিয়ে করছো, তুমি এগুলো স্বীকার করো নাই।
করে নাই, আমি আজকে প্রমাণ করে গেলাম।
এখন জ্যাকির যেটা তোমার দেখলাম যে ওর বাবার সাথে ওর সে কথা কথা বলছে ও না, যে এরকম এরকম ভয়েস রেকর্ড, হ্যাঁ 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 ওগুলো তো সব মিথ্যা হইলে এই তাহলে সব তুমি সত্যি সবাই মিথ্যা, এটা কেমন না জিনিসটা, মানে এটা নেওয়া যাচ্ছে না।
কথা হয়েছে, রাইট, ভয় দেখাচ্ছে। এবং এটা অলরেডি মনে হয় মানে সে যেটা বলছে সেটা কিতাব আর আমরা বলছি এআই, এটা হয় না।
হ্যাঁ, এটা আর প্রমাণিত দেখতে, প্রমাণ তো সামনে।
আমি যে কাজীকে ফোন দিলাম, আকাশ নিবিড়কে সে চিনছে, আমি কিন্তু তাকে ফোন দেইনি।
উনি হ্যাঁ না চিনে নেই, চিনে নেই না, চিনে নেই।
এবং সে যে বলছে, এবার আমরা দেখেন কোনো কথা হলে আমাকে বর্ষা চৌধুরী একটা জিনিস শিখিয়ে দিয়েছে, তার কাছে আমি স্যালুট, সেটা হচ্ছে যে কোনো কিছু এভিডেন্স রাখতে হয়, সেটা কিন্তু আমাকে বর্ষা চৌধুরী শিখাইছে।
হ্যাঁ হুম হুম
এবং কাজীর সাথে গতকালকে কথা হয়েছে, ও বলছে যে সাদা নাকি ব্লু আপনাকে দেখাতে হবে, দেখবেন ব্লুটা চলে আসছে।
শিখাইছে। হুম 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 হুম
এবং কাজী বলছে যে আমাকে জোর করে নিয়ে গেছে, থানায় নিয়ে গিয়ে বিয়ে করাইছে। আপনি সাদা আর হচ্ছে যে কাবিন হচ্ছে হলুদ, এটা কিন্তু না ভাইয়া, ভলিউম নাম্বার বলে একটা কথা আছে। এবং কাজীর আমরা বক্তব্য রেকর্ড করে রাখছি, কাজী জানি আমার কথা কিন্তু অস্বীকার না যায়।
হুম আচ্ছা,
তার মানে কি বিয়ে কিন্তু চারটে হলো।
ধরেন আপনি ওটা মিথ্যা হইতে পারে যেটা আপনি বলতেছেন যে আপনি এখন শিওর না যেটা জ্যাকির বেবি নাকি রুমির বেবি, এটা আপনি, হ্যাঁ, এটা আপনি গেস, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে যে ডিএনএ টেস্ট করলে পাবেন। আমি কি বললাম না, আমার যে গল্পে আমি দুটো গল্প যেটা বের করলাম, বর্ষা চৌধুরী থেকে যখন সোমা আক্তার হয়ে গেল, এসিড দগ্ধ না কেরোসিন তেলে পড়লো সত্য, জ্যাকি হত্যা সত্য, তাহলে আমার এই গল্প হতে পারে
হ্যাঁ হ্যাঁ রাইট, হুম হতে পারে বা নাও হতে পারে, যেহেতু প্রমাণ এখন হয় না, সেটাই বলছেন আপনি।
না তো। আমি কিন্তু আমরা সেটা বলছি না। আপনি একটা জিনিস দেখেন, সারা বাংলাদেশ দেখছে, সারা বাংলাদেশ দেখবেন।
বাট হ্যাঁ, বাট জ্যাকিকে ও বিয়ে করছে সেটা প্রমাণিত।
আচ্ছা ওকে, ছেলের নাম হচ্ছে জায়ান, বাবার নাম হচ্ছে জ্যাকি, জ একটা মিল আছে।
হ্যাঁ হুম হুম
রুমি রহমানের ছেলের নাম জ্যাকি কেমন, আপনার জায়ান কেমন হয়?
জায়ান কেমন হয় না, ওইটা ওইটা হুম
তারপর একটা দেখেন চেহারা দেখেন, চেহারার একটা মিল পাবেন আপনি, মিলান। এখন কি আমাদের প্রমাণ করতে হবে যে এটা কার সন্তান। এটাও কিন্তু আমার কিন্তু ফেসবুকের দেখেন, আমি সোশ্যাল মিডিয়াবাসীকে বলছি, আপনাদের আদলে তিনটা গল্প আমি পেয়েছি এবং চতুর্থ গল্প টোটাল রেডি।
হুম
কি করবো সেটা তো তাকে বলবো না, আমি তাকে দুটো হচ্ছে হিংস দিচ্ছি আমি কি করতেছি, আমি তৃতীয় আর চতুর্থ তাকে বলবো না আমি কি করতেছি।
হুম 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 হুম
কারণ হচ্ছে যে আমি দেখলাম যে আমি যে গল্পে তাকে শেয়ার করছি সেটাই হচ্ছে যে বিভিন্নভাবে সে জাল ফেলাচ্ছে।
আচ্ছা, বর্ষা আরেকটা কমেন্ট করছে, সেটা রিপ্লাই দিই। বর্ষা কমেন্ট করছে, রুমির ছেলে নিয়ে কেন প্রশ্ন, ওর মিথ্যাগুলো আমি ওরে আদালতে নিলাম, কই আমার নামে ফ্ল্যাট, ওর মিথ্যাগুলা কে প্রশ্রয় দিচ্ছ, আমার সন্তানদের নিয়ে কথা বলার অধিকার ওর প্রশ্রয় দিচ্ছে না, প্রশ্রয় আমি তোমাকে দিছি, ওকে আমি শুনতেছি, শোনা মানে প্রশ্রয় দেওয়া না। তুমি অনেক মিথ্যা কথা বলে গেছো, সেটা কিন্তু আমি একবারও বলি না যদি মিথ্যা কথা বলছো, আমি শুনো তোমার কথা তুমি বলে যাও, ওর ন্যারেটিভ ওনার ন্যারেটিভ উনি বলে যাবে, তুমি শুধু এটা
আমি কিন্তু এটা কিন্তু আমি শিওর দিচ্ছি না, এটা আমি বলছি যে গল্পের সাথে মিলে যাচ্ছে।
আপনি এখন কথা বললে তাহলে আমার কথা বলার কোনো মানে নেই, কারণ তাহলে কিন্তু আবার ফাঁক পেয়ে যাবে।
ওকে বলেন, না না বলেন,
তো বর্ষা, তুমি কিন্তু সেটা বলে যাও না জ্যাকি তোমার হাজব্যান্ড ছিল কিনা, তুমি অনেকগুলো অ্যাভয়েড করে গেছো। জ্যাকি তোমার হাজব্যান্ড, তুমি সেটা নিয়ে কোনো রিপ্লাই দিচ্ছ না, তুমি এখনও রিপ্লাই দিচ্ছ না, তুমি কিন্তু রুমিনি নিয়ে কথা বলতেছো।
কোথাও যাওনি,
তো জ্যাকি তোমার হাজব্যান্ড ছিল, যেটা তোমার আমি দেখলাম ওর প্রমাণ আমি দেখছি তো, যে ভয়েসগুলো দিচ্ছে, ওনার মা কথা বলতেছে, সেগুলো তো মিথ্যা না।
প্রমাণ
আচ্ছা দেখো, আমার কিচ্ছু যায় আসে না, তুমি 10টা 12টা 15টা 20টা বিয়ে করো, হ্যাঁ আমার সেটা কিচ্ছু তো যায় আসে না।
100টা বিয়ে করুক, স্বীকার করুক,
Being a host, being a journalist, আমি তোমার ভয়েস নিচ্ছি, আমি ওনার ভয়েসটা নিতে যাচ্ছি, সেটাই নিচ্ছি, না ধরার কোনো কারণ নেই, আমি তো আমার জায়গা থেকে আমি ধরবই। I am just trying to know যে আসলে ব্যাপারটা কি। তুমি অনেক কিছু লুকায় গেছো, that's really fine, but এই যে জ্যাকির কথা আসলো, জ্যাকিকে তুমি বিয়ে করছো বা জ্যাকির মৃত্যুর পিছনে তোমার হাত আছে কিনা, সেটা আসলে তুমি তোমার ক্লিয়ার করা উচিত আমার মনে হয়, যেহেতু এই যে আকাশ নিবিড় যেটা উনি আসলে তোমার নামে কিন্তু বলতেছে, সো এই জিনিসটা তুমি ক্লিয়ার করো। আর আমার মনে হয় কি জানেন, এই জিনিসটা আপনারা দুজন এখনও মারামারি কাটাকাটি কাদা ছোড়াছুড়ি না করে, মানে মামলা এতগুলো হওয়ার পরে কেন কোনো কিছু হইতেছে না, কেন আপনি জেলে যাচ্ছেন না, কেন ও জেলে যাচ্ছেন?
ভাই আপনি যদি